কাছের দূরের যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলের প্রতি রইল প্রাণঢালা ভালোবাসা ও শুভেচ্ছা। বিশেষভাবে শ্রদ্ধা ও ভালোবাসা জানাচ্ছি তাদেরকে যারা নিয়মিত আমার ভিডিও দেখেন এবং লাইক কমেন্টস করে আমাকে উৎসাহিত করেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা আমার ভালোবাসার মানুষ বলেই বন্ধুর তালিকায় রয়েছেন, রয়েছেন ফলোয়ার হিসেবে। সেই ভালোবাসা থেকে বলছি, আমি যে ভিডিওগুলি তৈরি করি সেগুলি নিজেরা দেখার পাশাপাশি অপরকে দেখার জন্য আপনাদের একটু সহযোগিতা কি পেতে পারি না? মেনে নিচ্ছি যে ভিডিওগুলি তৈরি করি তার সবটা আপনাদের মনের মতো হয় না, মনের মতো না হলেও পরামর্শ তো দিতে পারেন। আপনাদের সহযোগিতায় বদলে যেতে পারে একটি জীবন। যাক সেসব কথা। প্রিয় দর্শক বন্ধুরা, আজ দশ মে শুক্রবার চলে এসেছি রূপসা ও বটিয়াঘাটার সীমান্তবর্তী জাবুসা বিলের শেষ প্রান্তে। এখানে তানভীর ফিশারিজ প্রকল্পে এসেছি সংবাদের সন্ধানে। এসেই নেমে পড়লাম মাছ ধরতে। কর্মব্যস্ততায় জাল দিয়ে মাছ ধরা বা পুকুরে সাঁতার কাটা খুব একটা হয়ে ওঠে না। এখানে সুযোগ পেয়ে আর হাতছাড়া করলাম না। হাতের নাগালে পেয়ে গেলাম খেপলা জাল। এবার জাল খ্যাপ দিচ্ছি। জালটা সুন্দরভাবেই পড়েছে, জানি না জালে কি মাছ পড়েছে। এবার ধীরে ধীরে জালটা টেনে তুলব। আমি জাল ধীরে ধীরে টেনে কুলে তোলার চেষ্টা করছি। জালের অর্ধেকটা টানা হয়ে গেছে। প্রিয় বন্ধুরা, দেখতে থাকুন জালে কি মাছ উঠেছে। আমি কিন্তু বুঝতে পারছি না জালে কোনো মাছ আছে কিনা। ধীরে ধীরে জাল টেনে তুললাম। ও মাই গড, অনেক মাছ উঠেছে। ভাবতেই পারিনি এত মাছ জালে উঠবে। আমার সাথে এই মুহূর্তে মাছ ধরার কাজে সহযোগী হিসেবে রয়েছে সাংবাদিক মুস্তাফিজ। এছাড়া সংবাদ সংগ্রহে এখানে আরো রয়েছে সাংবাদিক তরুণ চক্রবর্তী বিষ্ণু, আল মাহমুদ প্রিন্স, বেনজির হোসেন ও নাইমুজ্জামান শরীফ। প্রিয় বন্ধুরা, দেখুন কি পরিমাণ মাছ উঠেছে এক খ্যাপে। প্রথম খ্যাপেই বাজিমাত, অনেক মাছ উঠেছে। আমি চিন্তাও করতে পারিনি যে এত মাছ উঠবে জালে। সত্যি অসাধারণ। এর ভেতর থেকে বড় বড় মাছগুলি আমরা রেখে দেব। না, এখানে কোনো মাছই ছাড়ার মতো নয়, সব মাছই রেখে দেব। মাছগুলি আমরা রেখে দিচ্ছি। প্রিয় বন্ধুরা, শুধু কি জাল খেপালে হবে? এবার একটু ঘেরের পানিতে নেমে দেখা যাক টানা জালে কি মাছ উঠেছে। দেখুন বন্ধুরা, জালে প্রচুর মাছ উঠেছে। বহু বছর এমন আনন্দ পাইনি, আজ মাছ ধরতে এসে যে আনন্দ উপভোগ করছি। এই তানভীর ফিশারিজে এসেছি মূলত আমাদের ভোরের ডাকের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রতিনিধি সাদ্দাম ভাইয়ের আহ্বানে। তিনি এই প্রকল্পের গণসংযোগ কর্মকর্তা হিসেবে রয়েছেন। ধন্যবাদ প্রিয় সহকর্মী সাদ্দাম ভাইকে এমন একটা আনন্দ ঘন মুহূর্ত উপহার দেওয়ার জন্য।
জালে কি কি মাছ উঠেছে তার একটু বর্ণনা দেওয়া যাক। প্রিয় বন্ধুরা, এখানে কিন্তু রুই মাছ, কাতলা মাছ, মৃগেল মাছ এবং কালবাউস, গলদা, বাগদা এবং ফাইসে মাছ এখানে কিন্তু উঠেছে। প্রিয় বন্ধুরা, এখান থেকে বড় বড় মাছ রেখে দেওয়া হচ্ছে, যে মাছগুলি বাজারজাত করা হবে। আমরা অত্যন্ত আনন্দিত যে মাছ ধরার এই কাজে যুক্ত হতে পেরেছি, খুবই ভালো লাগছে, সত্যি অসাধারণ। অনেকদিন পর খুব আনন্দ উপভোগ করছি। প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন তানভীর ফিশারিজের মৎস্য খামারের মাছ ধরার দৃশ্য। শেষ পর্যন্ত দেখার জন্য সকলের প্রতি ভালোবাসা ও কৃতজ্ঞতা জানিয়ে বিদায় নেব। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের এবং পরিবারের প্রতি খেয়াল রাখুন। প্রিয় মাতৃভূমি বাংলাদেশের প্রতি ভালোবাসা অটুট থাকুক। আল্লাহ হাফেজ।